আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা হচ্ছে যাদের কাছে টাটা লোড ভেহিকেল আছে তো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আর যারা ভাবছো পারচেস করব তো তাদের জন্য ইম্পর্ট্যান্ট। তো আমরা কেমন করে আমাদের গাড়ির যে টাইম আছে সেটাকে কীভাবে সেট করব, তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো হ্যালো বন্ধুরা, আমি হলাম আপনাদের বন্ধু টেকনিশিয়ান মুসু। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে Intra V30 গাড়ি। তো এটার আমি টাইম সেট করব, ঠিক আছে? এখন টাইম এটার উল্টো পাল্টা আছে, তো এটার টাইম আমি পারফেক্ট করব। তো দেখো, প্রথমে এর জন্য আমরা ক্লাস্টারটা অন করে নিলাম। ক্লাস্টার অন করার পরে এই যে এই পেজটাতে থাকতে হবে, তোমার যতটা কিলোমিটার আছে কিলোমিটারটা, ঠিক আছে? এটা হচ্ছে কিলোমিটার। তো পারফেক্ট যে কিলোমিটারটা টোটাল হয়েছে এই পেজে থেকে, এখানে এই যে টাইম, এটা এখন 8:35 PM হয়েছে, ঠিক আছে? কিন্তু এখন আমার টাইম হচ্ছে 12:33। তো আমি এটাকে 12:33 বাজছে, তো এখানে বাজছে 8:35। তো এটা আমি সেট করব। তো তার জন্য এখানে যে বাটনটা আছে, ঠিক আছে না, এই বাটনটাই আমি প্রেস করব, লং প্রেস করে রাখবো। তো লং প্রেস করে রাখার পরে দেখো কি আসবে, এই যে টাইমটা ব্লিঙ্ক করছে, ঠিক আছে? এবার টাইমটা যখন ব্লিঙ্ক করবে তখন আবার এটাকে আমি প্রেস করেই রাখবো। তো আমি প্রথমের ঘন্টার কাঁটাটাকে আমি নিয়ে আসবো, এই যে 8টা এবার ব্লিঙ্ক করছে। এবার আমি এটাকে প্রেস করে 12-তে নিয়ে যাব। সিঙ্গেল প্রেস করলে এটা বাড়বে। তো তারপরে এটা 12টা হয়ে গেল। এরপরে এখানে আছে 35টা আছে, এটা ঠিকই আছে, কারণ 33 আছে, 2 মিনিট আমি আগে করে রাখলাম। তো আমি কি করব, পিএমটা ঠিক করব। তো পিএমটাও এখন পিএমই হচ্ছে, কারণ এখন দুপুর 12:35 বাজছে, তো পিএমই আছে। তো এটা সিলেক্ট এটাই থাকবে। তো হয়ে গেল, এটা টাইম সেটটা হয়ে গেল, ঠিক আছে? এই যে এখন টাইমটা পুরো সেট হয়ে গেল, এর কোনো পরিবর্তন এখন হবে না। যদি কোনো ক্ষেত্রে ব্যাটারির কোনো প্রবলেম হয়, ঠিক আছে, ব্যাটারি ধরো লুজ কানেকশন হলো কিংবা ব্যাটারি কানেকশন ফেল হলো, তখন এর টাইমটা চেঞ্জ হয়ে যাবে, নতবা কোনো চেঞ্জ হবে না। এই যে আমি এখন চাবিটা অফ করব, দেখো চাবি অফ করার পরে আবার আমি অন করব, দেখো টাইমটা, দেখো টাইমটা, এই যে টাইমটা সেট হয়ে গেছে, ঠিক আছে? টাইমের কোনো পরিবর্তন হচ্ছে না। তো আপনারাও চাইলে এইভাবে টাইম সেট করে নিতে পারেন আপনার গাড়ি যদি টাইম পরিবর্তন হয়ে থাকে। তো বিভিন্ন গাড়ি বিভিন্ন রকমভাবে হয়, যেমন আপনার উইঙ্গার গাড়ি আছে, ওটাতে একটু অন্যরকম টাইপের আছে, ঠিক আছে, ওটা একটু হার্ড আছে। তো আমি পরে কোনো এক ভিডিওতে আমি ওটা বলে দেবো। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
সময় সেট করার জন্য এই বাটনটাকে ইউজ করতে হবে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন কাজের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিওর। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার সঙ্গে থাকুন।